নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে বাড়িতেই আছি। তো বাড়ির তে যে বিন গাছগুলো লাগিয়েছিলাম তাতে কিছু বিনস আছে, তাই খাওয়া হবে আজকে। এই দেখুন আমার বাবা এসে সাথে। কি বাবা ওগুলো? কই যে কি ওগুলো? হ্যাঁ খায় খায় ফল।
ফল
এই দেখুন বিনস, দেখো ভালোভাবে
একটা এক একটা গাছে কতগুলো হয়েছে দেখো, এইটুখানি একটা গাছ
দেখো, ওই একটা গাছে এতটা, সব নিচের দিকে ঝুলে আছে।
দেখো,
সেটা দেখি কতটা হয়। এ বাবা ছিললি কেন? আর না আর না শোনা, আর না বাবা, দানা হবে এগুলো, চলে আসো পাগল। আয় বুড়ো, এ বুড়ো, কাটা বেঁধেছ তো?
এই দেখো একটা গাছের থেকে এতগুলো,
তো দেখি দেখি দেখি,
একটা গাছের থেকে এতগুলো হয়েছে।
এই দেখুন কতটা হয়েছে, একশো গ্রাম হবে এগুলো। এই যে এতটা,
এই দু এই দুটো গাছের থেকে তুলেছি, তাই এই গাছগুলো তুলিনি, ফাঁকা, এগুলো নতুন একটা।
এই দুটো গাছ থেকে এতটা বিনস হয়েছে।
এই গাছে ফুল আসছে, এখনো হয়নি। এই দেখো এই এই গাছে কতগুলো,
এদিকে ভালোই, কই দেখি কাট করো। এই দেখুন কি পরিমাণে সব ডালের সাথে মিশে আছে, এই জন্যই বোঝা যাচ্ছে না ভালো।
এই
এ খাবার যতটা হয়, মধ্যে কুল খেতে সার জল দিয়েছিলাম, এতেও কিছু সার দিয়েছিলাম। আচ্ছা কুল খেয়ে আছি, সেই জন্য এত ভালো দেখাচ্ছে গাছগুলো।
না না
এই দেখুন ফুল ফল দুটোই আছে ভর্তি। এই দেখুন,
বাবুরে নাও, আমি এগুলো কেটে দিয়ে আসি মার কাছে।
এই যে এখন কুলও খাওয়া লাগবে একটা দিক। অনেকদিন পর মাঠের দিকে আসলাম, দেখা যাক কেমন লাগে। এই যে ছিড়লাম এটা, বাড়িতে থাকা পড়ে না, তাও আসলাম মাঠের দিকে।
ওই যে ওই পাশটা গর্তের গর্তের ওই সাইডটা কাঠ ফেলে সবাই, ওই এক্ষুনি ফেললো, শব্দ হলো কাঠ।
হুম কি আছে কি করে বুঝলে? এ পুকুরটাতে প্রচণ্ড পরিমাণে সব নোংরা আবর্জনা এসে ফেলছে। ওই মাথার দিকে এখন কে কি ফেললো। যাই হোক, দেখুন কুল ক্ষেত, আলু দু একদিনের মধ্যে উঠিয়ে দেবো। চলে যাচ্ছ এ বুড়ো? এই যে বাবা, তুমি বাবা কি ওটা? বল, ফল ফল।
একটু হাসো। ওরে হাসি। কুল খেয়েছো তুমি? কুল?
এই বাবা,
ও বাবা, পড়ে যাওয়া কিন্তু বাবা।
এই দে।
আমি বাড়িতে থাকা পড়ে না, বাড়িতে থাকলে খুব খুশি হয়, তাই তো বাবা?
হুম হুম।
হ্যাঁ, তাকাও আমার দিকে। আমি যখন রাত্রে বাড়ি আসি তখন ঘুমের মধ্যে থাকে বাবা, তাই তো? হাফ মাছ আছে, মাছ ধরবো একদিন। তুমি ধরবে মাছ? মাম ধরবে? চলুন, পুকুরের জলও শুকিয়ে গেছে, কতটা আছে এখন ওই সাইডে কম আছে অনেক জল। এই যে আমরা দুই বাপে মাঠের মধ্যে বসে গল্প করছি এখন। কি বাবা, কুল খাবে?
I
ভালো মিষ্টি আছে, অসুবিধা নেই কুলটা। ও খেতে নেই বাবা। এই যে দুষ্টুমি করছে বাবা। ওই ফল ঘেটে গেলে কিন্তু গায়ে লাগবে, কিন্তু দাগ হবে। চলো মাঠের দিকে একটু যাব, চলো। কি বলছো? চপ্পল? দেখুন সর্ষে ক্ষেত, এই যে সর্ষে ক্ষেতটা, সর্ষে পেকেও গেছে, কাটতে হবে, লাল হয়ে গেছে সব। এরপরে না কাটলে সব ঝরে যাবে এবার। চলো একটু ভেতরের দিকে যাব। ও হুম চলো। এই যে আমার বাবাও যাবে সাথে। আমি বাড়িতে থাকা পড়ে না, বাড়িতে থাকলে খুব খুশি হয়। কি বাবা, তাই তো? কুল দেখছি এখানে হয়েছে, কিন্তু খুব ভালো নেই, খাওয়ার মতো উপযোগী কুল না এখানে। দেখুন, সেই খাওয়ার মতো কুল এখানে নেই। চলো অন্যটাই চলো, ছাড়ো ছাড়ো ছাড়ো, ছিঁড়ো না ছিঁড়ো না। এই বাবা কাটা, এই গাছটায় কাটা শোনা। এই দেখুন কাটার অবস্থা কি, বড় বড় কাটা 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 কাটা। কুল উঠাতে এসছে, বলছে মা মা খাবে। কি ওটা? ফল। এদিক তাকাও, ছিড়িস না বাবা, ছিড়িস না ছিড়িস না। কি ওটা? ফল। ফল ওটা? ওটা কি ওটা?
Boy.
ফল। ওদিকে আমার দিক তাকাও, কি ওটা?
Boy.
ফল। ওটা ভাজা করে খেতে হয়। চলো বেরাও বেরাও এখান থেকে বেরাও।
এ বাবা টাকা এদিকে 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 নালা দিয়ে হাঁটো, এই নিচ দিয়ে হাঁটো, নিচ দিয়ে হাঁটো। আসো আসো, ওপরে উঠলি কেন? নিচে আয় বাবা, আস্তে আস্তে। দুষ্টুমি আজকে সেই লেভেলে দুষ্টুমি হবে। আমি এইদিকে যাচ্ছি, আমার সাথে পড়ে যাবি কিন্তু। পড়বি এইবার, পড়বে পড়বে পড়বে। কোথাও আসো না। ওই বাবা, উ এই যা কি করছিস তুই বাবা রে? এই ফলের দানা আটকে সব হাত লাল হয়ে গেল রে। হাত দেখা, হাত দেখাও, হাত এরম কর। ওই হাত দেখাও, ওই হাত দেখাও, ওই হাত দেখাও। না দেখাতে হবে না, দুষ্টুমি করলে বাড়ি নিয়ে যাবো কিন্তু। ওই রাগ হয়ে গেছে, চলে যাচ্ছে এইবার। কোথায় যাচ্ছ? কাজ তোমার তো সব কাজে লাগে তোমার। আয় কুল ক্ষেতের ভেতরে আয় বাবা, কুল পারবো আয়, আসো কুল পারবো। ও তোমার চুল কাটিয়ে দিয়েছে কে? কে কাটিয়েছে? মা কাটিয়ে দিয়েছে। দেখি কেমন লাগছে, দেখি দেখি কেমন লাগছে। চুল তাহলে মা কাটিয়ে দিয়েছে। দুষ্টুমি করিস না বাবা, জাল ছিঁড়বে। চল ভেতরে চলো, চল কুল খেয়ে আসি। আরে বাবা লাঠি জাল ছিঁড়ে যাবে। আরে নিস না, আমি চলে যাচ্ছি কুল ক্ষেতের ভেতরে। ছাড়ো ছাড়ো ছাড়ো, জাল ছিঁড়বে, জাল জাল। চলো চলো ওদিক চলো, ওদিক চলো, চলো হাঁটো, সামনে দেখে হাঁটো। হ্যাঁ জাল ওপরে আছে, তুমি চলো। উহ বেঁধে গেল, চলো। এই যে আমরা একবার অন্য একটা ভাটিতে আসলাম, দেখা যাক কেমন কুল আছে। আবার লাগলো? লাগবে তো। তোমার চুল কে কাটিয়ে দিয়েছে বাবা? মা টাকা দিয়েছিলে? হ্যাঁ এদিকে আর না, আর না, কাটা ওদিকে কাটা, গাছে কাটা আছে না। টাকা দিয়েছিলে? ওটা পাকেনি কিন্তু, ওটা ছিঁড়বে না। ছিঁড় ছিঁড়লি কেন? ওটা কে খাবে? কে খাবে ওটা? ওই সেই ফলায় আবার হাত দিচ্ছিস তুই। ও যেটা মন করবে সেটাই করবে ও। কুল কি হবে এবার? কুল তুই কেন ছিঁড়লি তাহলে এটা? চলো চলো বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো। এই দেখুন কুল একদম মাটিতে পড়ে আছে কুল সব। এই যে চলুন এবার বাড়ির দিকে যাই, অনেক ঘোরাঘুরি হলো। আসতে বাবা, আমি নিয়ে যাচ্ছি, দাঁড়া কোলে তোরে। অনেক ঘোরাঘুরি হলো। এই একটা কুল পেলাম ছোট, দেখা যাক কেমন লাগে খেতে। পড়ে যাবে কিন্তু, পা আটকে গেছে বাবা, তুই আর পড়বি কিন্তু। কোথায় বাবা দিচ্ছিস? পা বেরাচ্ছে না? হ্যাঁ দেখুন বুদ্ধিমান, আটকে গেছে পা, বেরোতে পারছে না। চলো বাড়ির দিকে চলো, সোজা বাড়ি চলো।
বাবা ফুল তুলিস? আমার একটা দাও, দাও একটা ফুল। কই? টক ফুল পাকেনি?
কুল খাওয়ার প্রচুর লোক এখানে।
টক ফুল পাকেনি?
টক কুল পেয়ে গেছে কিনা আমি কী করে বলবো
কোন লাইন এসে?
বাবা।
ওই ওই জায়গায়? তাহলে তুমি এই জায়গায় দাঁড়াও, আমি দেখে আসি, ঠিক আছে?
ওই যে মাতবারের
চলো তো।
এদের আয় বাবা, এদের আয় শোনা, পাগল পড়বি, পড়ে যাবি। কে বাবা? চলুন ভেতরে দেখে আসি টক কুলের কি কন্ডিশন আছে। পড়েছিস বাবা? পড়ে গেছো? তুমি দাঁড়াও ওখানে, দাঁড়াও ওখানে, দাঁড়াও। আয়। বিরাট মাতব্বর। কুল ছিঁড়বি না তুই, ভুল ভাল কুল সব ছিঁড়ছে। দেখো যেটা হাতের মাথায় পাচ্ছে সেটা না ছিঁড়বি না, পাকে নিয়ে তুই খাচ্ছিস না, ছিঁড়বি না। চলুন, আরে কাটা গাছ ছিঁড়লি কেন? মারে দেখে আমি খাবো না। দেখো সব সব ফুলোগুলোটাই বেরিয়ে ফেলছে সব। চলুন এখানে রাখা যাবে না, রাখলে সব কুল ছিঁড়বে এইভাবে, ছিঁড়বি না। চলুন এবার বাড়ির দিকে যাই, অনেক হলো, রাখা যাবে না।
আমি একটা ফুল পেয়ে গেছি।
না না, এই ধরো সবার, না ধরো, এ ধরো, ছিঁড়লি কেন?
চলো চলো,
তোর খাওয়া লাগবে কুল সব, চল আয়, ছাড়, চল বাড়ি চল। তোর লাঠি দিয়ে পিটাবো এবার, চল। চলুন বাড়ির দিকে যাই এবার। এই যে পড়ে গেছে আমার বাবা।
পটুই লেগেছে? কোথায় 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 লেগেছে বাবা? কোথায় লেগেছে? ওই ওই পড়ে গিয়েছে, পাছায় লেগেছে? পটুই লেগেছে তোমার? রাগ করছে আমার উপরে এবার। রাগ করছো তুমি? আর নিয়ে যাবো না জমির ভেতরে। এই যে মাতব্বরে শুয়ে পড়েছে এবার। আমি শুয়ে আছি বলে বাবাও শুয়ে পড়লো। তাকাও এদিকে তাকাও, একটু হাসো হাসো বাবা, হাসো। হাসবে না? ওটা কি? হ্যাঁ মা। চলুন, অনেক ঘোরাঘুরি হলো, দৌড়ঝাঁপ হলো, কষ্ট হয়ে গেছে আমার, বাবারও কষ্ট হয়ে গেছে, শুয়ে পড়ছে এবার। বাড়ির দিকে যাব। আমি বাড়ি থাকলে একটু দুষ্টুমিটা বেশিই করে ও। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এই দেখুন শুয়ে পড়লোই। এই যে টাটা দাও বাবা, টাটা দাও, টাটা করো, এদিকে টাটা করো, টাটা করো, টাটা করো, একটা হামি দাও, এই হামি দাও, এদিকে হামি দাও। হুম চলো।